এবার হরি গুরু গানে গানে আমার
তোমার হরি গুরু গানে গানে আমার কররে কররে সখী।
শোন বলি ময়না পাখি। হরি গুরু গানে গানে আমায় করো সুখী।
এবার হরি গুরু গানে গানে আমার। তাহলে ভব ছিল এই বদন ভরে পাখি রে। আমার অন্তরে ছিল এই বাসনা।
পিঞ্জিরা।
দেখে রেখে হৃদি পিঞ্জরা।
শুধালাম তোমার।
রেখে মো, রেখে মো।
হরি গুরুদেব হরি হরি বল। এবার বরণ করে গাজলের আমাদের কর্ণধার, আমাদের জীবন মরণের সাথী সেই রাজকুমার আছেন আমাদের সিরাজুল, সিরাজুল আইএনটিইউসির সভাপতি, সিরাজুলকে বরণ করে নিচ্ছে। এরপরে আমাদের আছে যুব সভাপতি, আমাদের এই ঘরের ছেলে, তাকে আমরা সুরজিৎ সাহা, তাকে বরণ করে নেবে আমাদের পরিষ্কার রায়, পরিষ্কার রায়। এবারে আমরা বরণ করে নেব গাজলের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বিধায়িকা মাননীয়া দীপালি বিশ্বাস মহাশয়কে। একটু উলুধ্বনি সবাই মিলে। জয় জয় শান্তি হরি গুরুদেব হরি হরি বল, হরি বল, হরি বল। এবার আমাদের মধ্যে
মতুয়া সম্প্রদায়ের মহোৎসবে যে সমস্ত ধর্মপ্রাণ মানুষেরা আছেন, তারা সকলে একত্রিত হয়েছে এবং মহাসমারোহে আপনারা আজকে এখানে উপস্থিত হয়ে আপনাদের ধর্মে, মতুয়া ধর্মের যে ধার্মিক অনুষ্ঠান এবং আপনাদের যে উচ্চারিত বাণী,
একটু দাঁড়ান, দাঁড়ান।
সম্মানীয় গায়িকা যারা ছিলেন তারা খুব সুন্দরভাবে পরিবেশিত করছিলেন। মনোমুগ্ধকর গায়িকির মধ্য দিয়ে আপনাদের মতুয়া সমাজের গুরুদেবের যে বার্তা, সে বার্তা সমস্ত ভক্তদের কাছে পৌঁছে দিচ্ছিলেন। আমারও খুব ভালো লাগছিল। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ সম্মানীয় ভজহরিদার কাছে যে তিনি আমাকে এরকম একটা আপনাদের সুন্দর ধার্মিক অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন, দুটো কথা বলার সুযোগ করে দিয়েছেন, সমস্ত ধর্মপ্রাণ মানুষের মাঝখানে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদের সবাইকে করজোড়ে প্রণাম করছি এবং আমি আশা রাখব যে আপনাদের এখানকার যে কমিটি, ব্লক কমিটি, তারা সকলে মিলে আপনাদের এই ধর্মকে আরো বেশি করে সুসংগঠিত করবেন, শক্তিশালী করবেন, ছড়িয়ে দিবেন সকলের মাঝখানে। একটু আগে আমি শুনছিলাম উনি বলছিলেন যে গুরুদেবের বাণী হচ্ছে সবাইকে নিয়ে চলো, সর্বধর্মের মানুষ একত্রিত করে একটা মিলন ক্ষেত্র তৈরি করে সবার মধ্যে গুরুদেবের বাণী বিতরণ করে দাও। খুবই ভালো লেগেছে আমাকে ওনার কথা শুনে, এবং আমি আশা রাখবো যে আগামী দিনে আমাদের যতটুকু সামর্থ্য, আপনারা যখন আমাদেরকে খুঁজবেন, যখন ডাকবেন, আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াবো, এ অঙ্গীকার আমাদের থাকছে। আমাদের এখানে এই ব্লকের দায়িত্বে আছেন রাজকুমার। আপনাদের ধর্মের প্রচার, আপনাদের ধর্মের গুণকীর্তন, আপনার ধর্মের এই ধার্মিক অনুষ্ঠানগুলো করবেন। পুনরায় সবাইকে, যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিকভাবে প্রণাম জানিয়ে আলোচনা শেষ করছি।
কোথায় এসেছেন, কি দেখলেন?
গাজোল ব্লক নয়াপাড়া মতুয়া সম্প্রদায়ের আজকে একটা ধার্মিক অনুষ্ঠান মহোৎসব পালিত হচ্ছে এখানে। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ভজহরিদা, মতুয়া সম্প্রদায়ের আমাদের গাজলের অন্যতম পথিকৃৎ, তিনি তার বাড়িতে অনুষ্ঠান প্রতি বছরই করে থাকেন, এবারও করেছেন। আমাদেরকে আমন্ত্রিত করেছিলেন, আমরা এখানে এসেছিলাম, খুবই ভালো লেগেছে। প্রচুর ধর্মপ্রাণ মানুষ মতুয়া সম্প্রদায়ের, তাদের যে দল থাকে প্রায় 20টার উপরে দল তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ ভজহরিদার কাছে যে আমাদের সবাইকে তিনি এখানে ডেকেছেন। আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আছেন রাজকুমার সরকার মহাশয়, আমাদের সিরাজুল সাহেব আছেন, দীপালি বিশ্বাস আছে, আমাদের যুব নেতৃত্ব।
এই খোল বাজাবে কে?
খুব ভালো লেগেছে আমাকে।
হরি বল।
এই মতুয়া সম্প্রদায়ের কাছে আবেদন, তাদের যে বাণী, সর্বধর্মের মানুষকে একসাথে করে নিয়ে চলা, সর্বধর্মের মানুষকে সম্মান জানানো, এটাকে তারা আরো আরো বেশি করে প্রচার করবেন।
রাজ আসছে কি? রাজ?
কারণ বর্তমান সময়ে এই প্রচারটা আমাদের কাছে, বাঙালিদের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। তাই আমি ওনাদের কাছে আবেদন করব যে আপনাদের এই সর্বধর্মের মানুষকে একসাথে নিয়ে চলার যে বাণী, সে বাণী আরো আরো বেশি করে আপনারা প্রচার করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় তো এদের পাশে দাঁড়িয়েছেন।
গোটা সরকার, পশ্চিমবঙ্গ সরকার মতুয়া সম্প্রদায়কে আলাদা নজরে দেখেছেন, আলাদা সম্মান জ্ঞাপন করেছেন। আমাদের মতুয়া সম্প্রদায় থেকে আপনার এমপি আছেন, আমাদের এমএলএ আছেন, অসংখ্য এমএলএ এমপিরা আছেন এবং আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী সর্বদা মতুয়া সম্প্রদায়ের পাশে আছেন।
এই বোঝাটা আমাদের।
আজকে নয়াপাড়া আজকে যে বাৎসরিক মহোৎসব, সেই মহোৎসব উদযাপন হলো। উদযাপনের মাধ্যম দিয়ে আজকে মতুয়া মহাসংঘের ২১টা দল এসছে। সেই দলের গোটারাত্র হরিনাম কীর্তন হয়েছে এবং আজকে সারাদিন হচ্ছে, আগামী দিন মৎস্যমুখী রয়েছে। এই মহোৎসবে অগণিত গাজল ব্লক, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন প্রান্ত থেকে, মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে, হবিবপুর, বাউনগোলা, ওল্ড মালদা, ইংলিশ বাজার, সালাইডাঙ্গা, মাজরা বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসছে। ভক্তরা এসে এক জায়গায় সমবেত হয়ে আমার হরিগুরু চাঁদের এই মহোৎসব উদযাপন করলেন এবং অগণিত ভক্ত সেখানে এসছেন। তার সঙ্গে আমি যাদেরকে মালদা জেলার অভিভাবক মনে করি তাদেরকে ডেকেছিলাম, জেলা সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে, এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে তারা এই অনুষ্ঠানে সামিল হয়েছেন এবং ভক্তদের সঙ্গে মিলন হয়েছে। আমি ভজহরি মতুয়া ভজহরি।